আসসালামু আলাইকুম। সো আজকের ক্লাসের ভিডিওটা হচ্ছে আমরা খুব একটা ইরেগুলার ছিল বিধায় আমি আবার নিজে ভিডিও করে দিচ্ছি। সো আজকে কোশ্চেন কি, প্রথম কোশ্চেন হচ্ছে আমাকে বলছে since many African farmer face a soil fertility problem, ঠিক আছে। তো সিন্সের কারণে আমরা দেখতেছি এখানে একটা পজিটিভ ভাইব দিচ্ছে, আর সিন্স হচ্ছে আমাদের পজিটিভ ওরিয়েন্টেশন, মানে পজিটিভ বলতে আগে পরে সেম আইডিয়া দেয়, এবং এখানে কমা আছে, তাহলে এখানে যে আইডিয়া পাবো এ পাশে সেম আইডিয়া পাবো। আবার কোলনের কারণে আমরা জানি, কোলন সেমিকোলনের কারণে জানি আমরা এই পাশে যে ভাইব পাবো পুরো ভাইবটা সরাসরি এই পাশে আসবে। তাহলে আমরা যদি প্রথম থেকে আসি, আমাকে বলছে since many African farmer have face a soil fertility problem, তাহলে যদি আফ্রিকান ফার্মাররা ফার্টিলিটি প্রবলেম ফেস করে তাহলে কি এটা নেগেটিভ একটা জিনিস, তাহলে সিন্সের জন্য এ পাশেও কি আমার নেগেটিভ হইতে হবে। কিন্তু আমি আবার জানি সিমস আসলে হয়ে যায় কি, সেটা হয়ে যায় উল্টায় যায়, এ পাশে যেটা আছে সেটা উল্টায় যায়, তাহলে এখানে নেগেটিভ আসতেছিল, এখানে এসে সে পজিটিভ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে এই পাশ থেকে যদি আসতাম এখানে পজিটিভ পেয়েছি, যদি এই পাশ থেকে আসতাম বলছে closer examination of data raises some troubling question, যদি সে ট্রাভেলিং কোশ্চেন অর্থাৎ সে নেগেটিভ, আর হাউএভার ইটসেলফ আমরা জানি নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভ পুরো জিনিসটা বোঝাচ্ছে পজিটিভ, তাহলে আমরা এই পাশে জাস্ট পজিটিভ নিয়ে আসবো। তাহলে আমরা দেখতেছি যে অপশনে পজিটিভ কে আছে, পজিটিভ আছে হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট নির্লজ্জ কাটা, এক্সপেন্সিভ এই ভাইবের সাথে যায় না, মডার্ন ভাইবের সাথে যায় না, ওয়ারিসম হচ্ছে নেগেটিভ, ইনএমপিচিবল মানে ব্লেমলেস। এখন যদি মিনিংয়ে আসি, বলছে since many African farmer face a soil fertility problem, তারা বিভিন্ন সয়েল ফার্টিলিটি প্রবলেম ফেস করে, তাহলে উল্টাটা যদি এখানে আসে কি তারা প্রবলেম ফেস করে না, তাহলে কি তারা প্রবলেম নাই, তার মানে কি ব্লেমলেস, কোনো ব্লেম নাই, প্রবলেম নাই, তাহলে আনসার আমাদের এখানে সি। দুই নাম্বার, তাহলে এখানে বলছে having regarded Marcus relationship to their bosses as entirely, আমাকে বলছে মার্কাসের যে রিলেশনটা আছে বসের সাথে সেটা কি রকম, আমার কমা আছে, তাহলে আমার এই পাশে যে কথা আছে সেম আসবে। সো জো ওয়াজ ফ্লেবারগাস্টেড, মানে কি হচ্ছে, মানে হচ্ছে হতবাক বা হচ্ছে আশ্চর্যজনক হওয়া। When Marcus publicly made clear his objection to some changes the boss was introduction, ইন্ট্রোডিউসিং, অর্থাৎ তারা হচ্ছে যখন হচ্ছে বসের সামনে সে কি করছে, তার ক্লিয়ার অবজেকশনগুলোকে ক্লিয়ার করে ফেলতেছে। অর্থাৎ এটা দেখার পরে জো আরেকজন আছে, সে হতবাক হয়ে গেছে। তার মানে এটা ইউজুয়াল না, আনইউজুয়াল কিছু একটা করছে। বসের সাথে তার একটা আনইউজুয়াল সম্পর্ক আছে যেটা নর্মাল থেকে অনেক ভালো, যার কারণে তো সে সবার সামনে সরাসরি ক্লিয়ার অবজেকশনগুলো ক্লিয়ার করতে পারতেছে। তাহলে কীরকম আছে বসের সাথে সম্পর্কটা কীরকম? আমরা তাহলে এখানে দেখি যে পজিটিভ কিছুই হবে, নেগেটিভ তো কিছু পাই নাই। তাহলে প্রফেশনাল, প্রফেশনাল যদি হইতো তাহলে প্রফেশনাল থিং হইতো, যেমন জো এখানে সারপ্রাইজ হইতো না, কারণ সেও তো জব, সেও তো ওয়ার্কারই, তার সাথে সম্পর্ক নাই, আবার তার সাথে আসে, তাহলে প্রফেশনাল হবে না। প্রোসেক গতানুগতিক, তাহলে তো হবে না, গতানুগতিক হলে তো সে আসলে হতবাক হইতো না। ডিফিডেন্ট, ডিসিডেন্ট আত্মপ্রত্যয়ন, এটা তো যাবে না। কলিজিয়াল হচ্ছে, কলিজিয়াল হচ্ছে মানে নম্রভদ্র এরকম বা সৌহার্দ্যপূর্ণ, বাট এখানে সৌহার্দ্যপূর্ণ থেকেও বেশি কিছু, অর্থাৎ সাইকোফ্যান্টিক মানে হচ্ছে তার সাথে অনেক বেশি আন্তরিকতা, এত বেশি যে আরেকজন হতবাক হইতে হয়েছে। সো আনসার আমাদের বি। থ্রি, এখানে বলছে origin, distribution and habitat are included in the book for some but not, but are not কাটা of all the plants. Offering this information of each species would have given reader to clearer appreciation of difference between, difference between বলছে and এর আগে পরে সে ভিন্ন আইডিয়া হবে, সেম হইতো বাট ডিফারেন্ট হওয়ার কারণে ভিন্ন আসবে। তাহলে এখানে বলছে ইন্ট্রোডিউসড স্পিসিস, তাহলে এখানে একটা স্পিসিস সম্পর্কে ইন্ট্রোডিউস করছে, অর্থাৎ সেটা আগে ছিল না। আর এখানে কি এখন হচ্ছে কি যেটা মানে আগে ছিল, যেমন এখানে পেয়ার আছে কি এন্ডেমিক, নেটিভ আর রেয়ার আর আনইউজুয়াল। সো ইন্ট্রোডিউস স্পিসিস মানে যেটা বর্তমানে ইন্ট্রোডিউস করছে, এটা আগে ছিল না, অর্থাৎ রেয়ার। তাহলে এটা রেয়ার আছে, তাহলে এটা এটা কি আগেই ছিল, নেটিভ এবং এন্ডেমিক। সো অন্য কিছু অপশন এখানে আমাদের নাই। ফোর, এখানে বলছে, এখানে প্রথমে পেয়ার করব, পেয়ার হচ্ছে হাম্পার এবং ইম্পেট আর অ্যাবেট এবং ইনস্টিগেট, ঠিক আছে। তাহলে এটা নেগেটিভ পেয়ার হ্যাম্পার বাধা দেওয়া। তাহলে আমরা এখানে দেখি সাম have argue, argue করছে that naming scientific discoveries after the people who make them can scientific something, argue করছে। তাহলে কমা আছে, because আছে, তাহলে এই পাশে যে কথা পাবো সেই কথাকে উল্টা এখানে বসবো, কারণ আর্গিউ আছে। তাহলে because the nomenclature lacks useful clarity, তার হচ্ছে ল্যাক আছে useful clarity negative, having no, no আর ল্যাক কাটা, তাহলে হচ্ছে having relationship to the underlying principle that proven nature. তাহলে এই পুরোটা আসলে একটা পজিটিভ কথা বলতেছে, ঠিক আছে। এই যে নো ল্যাক কাটাকাটি গেলে তাহলে এখানে আসবে পজিটিভ আসার কথা, বাট আর্গিউর কারণে এখানে নেগেটিভ আসবে। তাহলে নেগেটিভ হলে কি হবে, হ্যাম্পার এবং ইম্পেড মানে সেটা কি করছে? তাহলে আমরা যদি মিনিংয়ে পড়ি, some have argue that naming scientific discoveries after the people who make them can hamper, বাধা দিয়েছে সায়েন্টিফিক প্রোগ্রেস, because এই ক্লিয়ারিটি ক্লিয়ারিটি ঝামেলা ঝামেলা ছিল, এই জন্য তারা আসলে সায়েন্টিফিক প্রোগ্রেসকে বাধা দিচ্ছিল। সো মিনিংয়ে এটা আসতেছে। ওকে, এইখানে আমরা যদি এটা হচ্ছে আমাদের সেম, আমাদের এইখানে হচ্ছে পেয়ার করতে পারি। তাহলে পেয়ার করলে কি আমাদের হচ্ছে ইম্প্যাক্ট আর হ্যাম্পার বাধা দেওয়া সেম জিনিস, আর কোনো পেয়ার নাই। তাহলে আমরা দেখতেছি যে each of the country's twenty six states and most of them its more than twenty two thousand municipalities have their own police forces. মানে অনেক বেশি, মাত্র এক ছাব্বিশটা স্টেটের মধ্যে এত পরিমাণ পুলিশ আছে, যার কারণে তাহলে কি হয়, কোনো একটা আমরা এখানে যদি যার কারণে কি হয়, তাহলে আমরা বের করতে বলছে অ্যান্ড, অ্যান্ডের পরে দেখেন making it difficult to establish, তাহলে নেগেটিভ কথা বলছে। তাহলে অ্যান্ডের পরে যদি নেগেটিভ কথা বলে আগেও নেগেটিভ কথা হবে। তাহলে নেগেটিভ কথা হইলে তাহলে এখানে নেগেটিভ কি আছে, নেগেটিভ একটাই পেয়ার আছে। সো আমরা যদি মিনিংয়ে আসি, each of the country's twenty six states and most of its more than two হাজার municipalities have their own police forces. তাহলে তাদের their own police force, এতগুলা মানুষ যে এতগুলা পুলিশ আছে যে এতগুলা স্টেটের মধ্যে, যার কারণে কমিউনিকেশনে বাধা সৃষ্টি হয় এবং মেকিং ডিফিকাল্ট। বুঝতে পারছেন? Six, although there is an, আমরা আগে প্রথমে পেয়ার করি, সেটা হচ্ছে হ্যাপাজার্ডলি আর র্যান্ডম, ঠিক আছে, র্যান্ডম ভ্যারাইটিস এটা বোঝায়। আর হেটারোজেনাস ভিন্নধর্মী, ফাংশনালিটি ইফেক্টিভলি ফাংশনালিটি আছে যায় না কোনোটা, যদি না যায় আমরা সরাসরি দেখি। Although there is an incredible diversity of the microbes across the body of each individual, although পাইছি, তাহলে আমরা জানি এই পাশে যেটা পাইছি তার উল্টাটা এখানে এসে বসবে, কিন্তু কমার কারণে উল্টাটা আসার বসার কথা, কিন্তু আমি দেখতেছি আবার এখানে নো আছে, তাহলে নো আর অলদো কাটা, তাহলে এই পাশে যা আছে তাই বসবে। বলছে এখানে ইনক্রেডিবল ডাইভার্সিটি, ভিন্নতা, তাহলে এখানে ডাইভার্সিটি আসবে, তাহলে ডাইভার্সিটি কি হ্যাপাজার্ডলি আর র্যান্ডমলি, ভিন্ন ভিন্ন জিনিস। ওকে, আমরা দেখতেছি কোলন আছে, কোলন থাকলে আমরা জানি যে এই পাশে যে কথা বলছে পুরো ভাইবটা এখানে আসবে।
তাহলে আমরা আগে পড়ি। Some ambitious lawyer were willing to work on Supreme Court. তা অনেকগুলো লয়ার আছে, তারা কাজ করতে চায় সুপ্রিম কোর্টে, কেস লড়তে চায় উইদাউট চার্জ, কোনো টাকা পয়সা নিবে না। In the effort to gain, কি গেইন করার জন্য, কমা আছে দেখেন, they believe that this increase cachet will help them succeed in the future. Cachet মানে হচ্ছে তার হচ্ছে প্রেস্টিজ, ঠিক আছে, বা হচ্ছে তার ফেম। তাহলে সে বিলিভ করে সে হচ্ছে এমন ফেম ইনক্রিজ করবে যাতে হচ্ছে পরবর্তীতে কাজ করবে। তাহলে আমরা জানি যে পুরো পজিটিভ কথা বলতেছে, তো পজিটিভ কথা এখানে যদি চলে আসে তাহলে আমরা দেখতেছি যে এটা যায় না, ইন্টিগ্রিটি তো নিয়ে কোনো কথাবার্তা নাই, উইজডম নিয়ে কথাবার্তা নাই, হিউমিলিটি নিয়ে তো কোনো কথাবার্তাই নাই, হিউমিলিটি নিয়ে তো এখানে মহানুভবতা এগুলো তো কিছু না। সে আসলে তার প্রেস্টিজ বাড়াইতে চায়, তো সরাসরি সে আসলে টাকা নেবে না, কারণ সে হচ্ছে প্রেস্টিজটা বাড়াচ্ছে। ওকে, এইট বলছে the author unfortunate predilection for manner turn to face and. তাহলে এন্ড পাইছি আমরা, তাহলে আমরা জানি এন্ডের আগে পরে সেম হয়। এন্ডের আগে দেখেন প্রেডিলেকশন মানে পক্ষপাত, বায়াস, তাহলে নেগেটিভ একটা জিনিস, এন্ডের পরেও নেগেটিভ হবে। তাহলে আমরা যদি অপশনে খুঁজি negative, the complicated metaphor of tendency, তাহলে নেগেটিভ খুঁজতে হবে। প্রফিপিয়েট মানে হচ্ছে দ্রুত কিছু, নেগেটিভ না। অ্যাকসেন্চুয়েট বা হাইলাইট করা কোনো কিছু, এটাও না। অগমেন্ট বৃদ্ধি করা, পজিটিভ ওয়ার্ড। প্যাসেজ, প্যাসেজ হচ্ছে আপনার কোনো কিছু আগাম সম্পর্কে জানা বা এরকম। তাহলে সবগুলো আমার পজিটিভ ওয়ার্ড, একটাই নেগেটিভ ওয়ার্ড, তাহলে সরাসরি এটা অক্লুড মানে ব্লক করে দেওয়া। তাহলে আমরা মিনিং দিয়ে পড়লে the author unfortunate predilection for manner though the face, সে হচ্ছে আনফর্চুনেটলি সে হচ্ছে একটার দিকে পক্ষপাত হয় এবং complicated metaphor had a tendency, তার কাজের কি করে ব্লক করে দেয় স্ট্রেট ফরওয়ার্ডে কাজ করার জন্য, কারণ সে তো হচ্ছে একদিকে বায়াসড হয়ে গেল, তাহলে তো সেই স্ট্রেট ফরওয়ার্ড বাকিদের সাথে কাজ করতে পারবে না। ওকে, নয়, এখানে বলছে চেঞ্জেস। আচ্ছা, প্রথম হচ্ছে পেয়ার করি প্রেডিক্ট আর ফরেস্টেল, ইয়েল্ড এবং এন্ডেঞ্জার। এটা হচ্ছে আপনার পূর্ব আগে থেকে পূর্ব জানে যাওয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে ফলন বা ফসল এরকম কিছু বা রেজাল্ট এরকম। তাহলে আমরা দেখি changes made to ecosystem in order to achieve a goal such as production or flood control, even the significant unforeseen. Unforeseen যেহেতু বলছে, তাহলে যেহেতু আমরা কোনো নেগেটিভ কিছু নাই, তাহলে আনফোরসিন হলে এখানে আনফোরসিন হওয়ার কথা, তাহলে তো প্রেডিক্ট হবেই না, তাহলে একটাই পেয়ার আছে, এটা হবে। আর এটা আরো জাস্টিফাই করে কি, যেখানে প্রোডাক্ট নিয়ে কথা বলছে, প্রোডাক্ট ইয়েল্ড মানেই তো প্রোডাক্ট, তাহলে প্রোডাক্ট নিয়ে কথা বলছে, কোনো নেগেটিভ পেয়ার ট্রানজ্যাকশন নাই, তাহলে আমরা যেটা পাবো সেটাই প্রোডাক্ট বা প্রোডাকশন মানেই হচ্ছে ইয়েল্ড এবং এন্ডেঞ্জার।
ওকে, তাহলে এখানে আগে পেয়ার করি ক্যাপ্রিসিয়াস আনপ্রেডিক্টেবল, নেগেটিভ পেয়ার মানে আনপ্রেডিক্টেবল কিছু কিছু হবে বোঝা যায় না। আর আর কিছু সিমেরাল আর ইলিউশন, মায়া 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 মানে কোনো কিছু আড়াল করা, মায়া দেখানো, লোভ দেখানো, আড়াল করা জিনিস, এরকম কিছু। তাহলে one big challenges with placebo responses is that they are something কিছু একটা কোলন পাইছি, তাহলে এই পাশে যে আইডিয়া পাবো এখানে সেম আসবে। People given the same inert pill or potion may have show widely different reaction. Same জিনিস যখন দেওয়ার পরে তারা ডিফারেন্ট রিয়াকশন দেখাচ্ছিল। And the effort can vary widely according to the each person illness, মানে ভিন্ন ভিন্ন পার্সনে ভিন্ন ভিন্ন সে রিয়াকশন দিচ্ছিল। তার মানে কি আমরা সেম রেসপন্সকে পাচ্ছি, রেসপন্সটা কি আনপ্রেডিক্টেবল, তাহলে আনপ্রেডিক্টেবল এবং ক্যাপ্রিসিয়াস। নেগেটিভ পাইছি এখানে পুরোটা, এখানে নেগেটিভ পেয়ে গেছি, এবং সেম জিনিসটা আনপ্রেডিক্টেবল কথা বলতেছে এখানে, সো আনপ্রেডিক্টেবল। এগারো, এখানে হচ্ছে সেম আমরা পেয়ার করবো এক্সট্রাকশন যায় না, ফাউন্ডেশন আর ইনসেপশন, ঠিক আছে, মানে হচ্ছে কোনো কিছু ফাউন্ডেশন করা, কোনো কিছু লঞ্চিং করা, ফাউন্ডেশন করা, সামথিং কিছু। আর পার্টিশন, সাপোর্ট, রিভাইভাল, এক্সট্রাকশন যায় না। তাহলে আমরা দেখতেছি এখানে কি আছে, সিন্স আছে, তাহলে সিন্সের আগে এবং পরে সেম আইডিয়া হয়। The Chicago journal known as Poetry has been launching pad, say launching pad করছিল সিন্স মানে কোনো কিছু উদ্বোধন করছিল বা লঞ্চিং প্যাড করছিল সিন্স it's in উনিশশো তেরো সালের আগে, তাহলে হচ্ছে উনিশশো তেরো সালেতে সেইটা করছিল, কি করছিল, লঞ্চিং করছিল, মানে কি ফাউন্ডেশন করছিল, ঠিক আছে। তাছাড়া আমরা জানি না যে কোনো কিছু প্রতিষ্ঠা হলে বলি যে আরং সিন্স দুই হাজার তেইশ, মানে কি যে আরং এই সালে হয়েছে, সো ওই সিন্সটা এটা আর কি। তাছাড়া আমাদের লজিকে সিন্স মানে হচ্ছে ফাউন্ড, মানে আগে পরে সেম আইডিয়া হয়, আগে দেখতেছি লঞ্চিং পরেও লঞ্চিং, মানে ফাউন্ডেশন এবং ইনসেপশন। ওকে, তো এখানে প্রথমে আমাদের পেয়ার করা মিনি টিউব আর মিনিস্কিউল। মিনি মিনি নিউটিভ হচ্ছে মিনিস্কিউল মানে হচ্ছে ক্ষুদ্র, অল্প, ঠিক আছে, আর কিছু যায় যায় না। তাহলে আমরা দেখি অলদো, অলদোর কারণে আমরা এখানে যা পাবো তা উল্টায় যাবে। বলতেছি তা জায়ান্ট, জায়ান্ট বড় African snail is notable exception, মানে বড়টা নোটেবল এক্সেপশন আছে, তাহলে বড়টা যদি হয় পজিটিভ, তাহলে এই পাশে অলদোর কারণে এখানে নেগেটিভ, মানে ছোট, তাহলে ছোট কে আছে একটাই মিনি নিউটিভ, আর একটা হচ্ছে মিনিস্কিউল, আর কিছু নাই। তাহলে আমরা আবার যদি পড়ি, এখানে বলছে জায়ান্ট, উল্টাটা অলদোর কারণে এখানে চলে আসছে মিনিটিভ এবং মিনিস্কিউল।
তেরো, The company's steering committee reluctant to the world any specific commitment, মানে রিল্যাক্টেন্ট বাদ দিয়েছে কি স্পেসিফিক কমিটমেন্ট। তাহলে আমরা কমা আছে, তাহলে এখানে যে ভাইব সেম ভাইব, সে যদি স্পেসিফিক কমিটমেন্টকে বাদ দেয় তাহলে কি হবে? সে হচ্ছে স্পেসিফিক না, স্পেসিফিকের উল্টা, তার মানে কি অপাক, অস্পষ্ট। তাহলে এখান থেকে দেখতেছি আমরা নেবুলাস মানে অস্পষ্ট, আর কোনোটা যায় আনপপুলার তো যায় না, স্পেসিফিক কমিটমেন্টের উল্টা কি আনপপুলার যায়? যায় না, রিপিটেটিভ যায় না, স্ট্রিনজেন্ট যায় না, আনফ্লেক্সিবল যায় না। সো এখানে নেবুলাস। ওকে, চোদ্দ, এখানে বলছে যে G took a something approach to problem solving. Approach কোন একটা মেথড, মেথডের অ্যাপ্রোচ, অ্যাপ্রোচ বা কোনো একটা কি মেথড, কোন একটা মেথডের কথা বলছে সো প্রবলেম সলভিং ক্ষেত্রে। So when the committee needed ideas on how to create more low cost public transportation, যখন আইডিয়া দরকার হয়, she suggested they study what worked well in other cities in the familiar. তাহলে আদার সিটিতে সেটা যেরকম কাজ করছিল সে সাপোর্টে, তাহলে পুরো জিনিসটা পজিটিভ কথা বলতেছে। তাহলে দেখি পজিটিভ কোনটা আছে। কমপ্লেইন বাধ্যতামূলক যাবে না, rare feel negative, dogmatic negative, benign এবং প্লেগমেটিক হচ্ছে পজিটিভ ওয়ান। তাহলে যে কোনো একটা হবে। এখানে দেখা যাচ্ছে আদার সিটি আদার সিটির এই জিনিসটা ফাংশনাল কাজ করছে অলরেডি, সেই কাজটাই সে আসলে সাজেস্ট করতেছে। তাহলে এটা কীরকম অ্যাপ্রোচ? ফাংশনাল অ্যাপ্রোচ, অলরেডি কাজ করে গেছে, ভালো অ্যাপ্রোচ। তাহলে ফাংশনাল অ্যাপ্রোচ কি? বেনাইন হচ্ছে সদয়, কোনো কিছুর উপর সদয় হওয়া, নরম, এখানে তো যায় না, অ্যাপ্রোচ যায় ফাংশনালের সাথে, কারণ অলরেডি কাজের সাথে যাচ্ছে, তাহলে প্র্যাগমেটিক। ওকে, সো পনেরো এখানে পেয়ার করি, তাহলে হচ্ছে এখানে যায় ইটিনারেন্ট, আর একটা হচ্ছে পেরিপ্যাটেটিক অর্থাৎ ভ্রমণকারী, আর হচ্ছে কশাস আর সার্কামস্পেক্ট সতর্ক, আর একটা হচ্ছে ভবঘুরে বা ভ্রমণকারী। তাহলে আমি প্রশ্ন পড়ি, as the biography makes plain scientist led of short life, rarely, rarely যখন পাইছে আমরা কি হবে, আগে এবং পিছে কথা চেঞ্জ হয়ে যাবে। Remaining its one place for long, সে এক প্লেসে অনেক দিন থাকে, তাহলে রেয়ারলি কারণে উল্টা হয় কি হবে, সে আসলে এক প্লেসে থাকে না, ভিন্ন ভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। তাহলে ভিন্ন ভিন্ন জায়গায় ঘোরাফেরা জিনিসটা কি, ইটিনারেন্ট এবং পেটিনারেন্ট, ভ্রমণকারী। সতর্ক তো কিছু নাই এখানে, ভাইব নেই, তাহলে ভ্রমণকারীর সাথে যাচ্ছে। সো এই হচ্ছে আমাদের পনেরোটা। সো আমরা নেক্সট ক্লাসে ভার্বালের বাকি হচ্ছে আরসি এবং টিসি করব। সো এই পনেরোটা ভালোভাবে আবার দেখেন, করে আসেন। এগুলো কিন্তু সবই কেএমএফ এর। সো যারা প্র্যাকটিস করতেছেন, অর্থাৎ কেএমএফ করতেছেন, অর্থাৎ রিয়েল কোশ্চেন করতেছেন, আপনাদের অ্যাডাপ্টেবিলিটি বাড়বে। সো ভালোভাবে প্র্যাকটিস করেন। সো আজকের ক্লাসটা এ পর্যন্তই থাকুক।